আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সরাসরি রান্নাঘর থেকে চলে আসলাম। আজকে আমি একটা জিনিস রান্না করব, আর একটা জিনিস বলতে একটা তরকারি রান্না করব। সো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকে কিন্তু আমি রান্না করব, এই যে দেখেন এখানে নিয়েছি, এই যে লাউ নিয়েছি। সো আজকে মূলত রান্না করব লাউ দিয়ে মাছ দিয়ে, পাঙ্গাস মাছের বড় একটা মাথা দিয়ে, 2 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ, আর সেই পাঙ্গাস মাছের বড় মাথাটা দিয়ে আজকে লাউ রান্না করব। সো চলুন শুরু করি। প্রথমে আমরা লাউটা কেটে নিব। সো গাইস, এই যে একটা ছুরি নিয়ে নিলাম। এখন এই যে এখানে যে লাউ এগুলো আছে লাউগুলো, সেই লাউগুলো কিন্তু এই ছুরিটা দিয়ে কেটে নিব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি কিন্তু একদম লাউটা কেটে নিচ্ছি। লাউয়ের দিকে মনোযোগ দিতে হবে, না হলে কিন্তু আবার আমার হাতটাই কেটে যাবে দেখা যায়। সো যাই হোক, আমি কিন্তু লাউটা এখন একদম সুন্দর করে কেটে নিব। পিস পিস করে যখন লাউটা কেটে নিব, তারপরে কিন্তু রান্না করার সময় মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করব। তার মানে বুঝতেই পারছেন ভীষণই মজার একটা তরকারি রান্না করব। আর এই মজার তরকারিটা রান্না করব বলে আমি আপনাদের সাথে শেয়ার করছি, না হলে হয়তো শেয়ার করতাম না, কারণ প্রতিদিন তো প্রচুর তরকারি রান্না করা হয়, 3 বেলার জন্যই প্রায় তরকারি রান্না করা হয়। সো আর এটা তো আমার নতুন চ্যানেল, সবাই জানেন, সেই জন্য মূলত একদম নতুনভাবেই সব কিছু শুরু করতেছি। আর আমি কিন্তু ইউটিউবে আমার এই চ্যানেলে একদম নতুন, সেটা সবাই হয়তো জানেন যারা আমার প্রথম ভিডিওটা দেখেছেন। আর আমি কিন্তু ইউটিউবে এই চ্যানেল ক্রিয়েট করছি মাত্র অল্প কিছুদিন হয়েছে, আর ভিডিও মাত্র একদম হাতে গোনা কয়েকটা দেওয়া হয়েছে। আর আমি কিন্তু এই ইউটিউব জগতেও ধরতে গেলে একদমই নতুন। সো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন অ্যান্ড সবাই পাশে থাকবেন, সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, দেখে আমাকে উৎসাহিত করবেন। সো এই যে এখন যেভাবে কাটতেছি, আমি কিন্তু এই যে একটা চপিং বোর্ডের মধ্যে রেখে দিয়েছি। এই যে চপিং বোর্ডের মধ্যে করে লাউগুলো একদম সবগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি।
সো গাইস, এই যে ফাইনালি দেখেন আমি কিন্তু লাউটা কেটে নিলাম। এই যে লাউ কেটে নিয়েছি, আর এখানে মাছ। তো এখন আমরা সরাসরি রান্না করব। সো এই যে এখানে কিন্তু একটা পাতিল বসিয়ে নিয়েছি, কড়াই আর কি। এই কড়াইয়ের মধ্যেই হচ্ছে লাউটা রান্না করব। তো এই যে আমি এখন কড়াইয়ে তেল ঢেলে নিলাম। যেহেতু লাউ রান্না করব আর পাঙ্গাস মাছ দিব, তেলটা একটু বেশি করে দিলাম। আর তেলটা গরম হইতে পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজ কিন্তু গরম হয়ে গেছে তেলের মধ্যে। এখন আমি সব মশলা দিয়ে দিব। হলুদ, এই যে জিরা গুঁড়ার পরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া একটু বেশি দিব তরকারিতে। তারপর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর সর্বশেষ কিন্তু দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে। সব মশলা দেওয়ার পর এই যে এখন এই যে এই মাছগুলো দিয়ে দিই। মাছের মাথাটা কাটার চেষ্টা করছিলাম, কিন্তু অনেক বড় হওয়ার কারণে একদম কাটতে পারি না, ভীষণ শক্ত, সেই জন্য এখানে দিয়ে দিলাম। তারপরে যখন সিদ্ধ হবে তখন এমনিতেই ছুটে যাবে। আর এমনিতেও বড় মাছের মাথা হলে কিন্তু কাটা যায় না, ভীষণ শক্ত থাকে। গাইস একদম পারফেক্ট কিন্তু মাছটা একদম গলে গেছে দেখেন। এখন কিন্তু আর এত বড় নাই, একদম সম্পূর্ণ গলে গেছে। মাছটাও কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পুরো বলের লাউটা। এই যে এক বল লাউ সবটুকু কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর এখন একদম লাউটা হচ্ছে এটার সাথে দিয়ে দিব লাড়া দিয়ে। তাহলেই কিন্তু এখন আর কোনো পানি দিব না, লাউ থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু তরকারি রান্না শেষ হয়ে যাবে। সো তরকারি রান্না শেষ করে তারপর আবার ফিরে আসছি। সো গাইস, এই যে লাউটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। চুলার জালটা কিন্তু এখন নিভিয়ে দিয়েছি। তো লাউয়ের সাথে আজকে কিন্তু আছে এখানে এই যে বিরিয়ানি।
এখানে বিরিয়ানি আছে, আর এখানে আছে রুটি। লাউ দিয়ে রুটি খাওয়া হবে। আর বিরিয়ানিটা আমাদের বাসায় যেহেতু মাত্র দুইজন মানুষ, সেক্ষেত্রে একজন বিরিয়ানি খাবে, আরেকজন হচ্ছে লাউ দিয়ে রুটি খাবে। ঠিক তো গাইজ, যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।